বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো বন্ধুরা, আজকে আমরা একটা শীতকালীন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে আমরা ওলকপি দিয়ে আর ছোট বাটা মাছ দিয়ে আজকে ঝোল রান্না করে দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা সবজি, সকল প্রকার সবজি আমরা কেটে নিয়েছি। আমরা আজকে বিশেষ করে ওলকপি দিয়ে আমরা আজকে ছোট বাটা মাছের ঝোল রান্না করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমাদের প্রসেসিংটি দেখতে থাকুন। তো বন্ধুরা, এদিকে আমরা মরিচ পেঁয়াজ কেটে রেখেছি, এদিকে আমরা বাটা মাছটিও কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে হলুদ দিয়ে আমরা বাটা মাছটি সুন্দরভাবে মাখিয়ে নেব, কারণ আমরা এখন মাছটি সুন্দরভাবে ভাজবো। তো বন্ধুরা, তার আগে আমরা তেলটি হিট করে নেব। প্যানের উপরে তেল দিয়ে আমাদের তেলটি যখন হিট হয়ে যাবে তখন আমরা সুন্দরভাবে বাটা মাছটি কড়া করে শক্ত করে আমরা ভেজে নেব। তো বন্ধুরা, আমরা এই প্রসেসিংটি সবাই আমরা পারি। দেখতে পাচ্ছেন আমাদের প্যানে যতটুকু আটে আমরা ততটুকু দিয়ে আমরা সুন্দর করে কড়া করে ভেজে নেব। মাছটি খুবই সুস্বাদু, ছোট বাটা মাছ এবং খুবই সুস্বাদু, ভালো লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মাছটি ভাজা হয়ে গেল। এদিকে আমরা আজকে চাল কুমড়া দিয়ে মাসকালার ডাউল দিয়ে যে বড়িটি আমরা বাসায় তৈরি করেছি সেটাও আমরা তেলে সুন্দরভাবে কড়া করে ভেজে নেব। এদিকে আমরা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, যত আপনার বড়িটি কড়া করে ভাজতে পারবেন ততই ভালো লাগবে খেতে। আমরা কিন্তু লাল করে আমরা বাদামি করে ভেজে নেব। আমরা মাছটিও যেভাবে ভাজিয়ে নিয়েছি আমরা বড়িটিও ওইভাবে সুন্দরভাবে ভেজে নেব। আমাদের প্রসেসিংটি দেখতে থাকুন বন্ধুরা। এখন আমরা সুন্দর করে আমরা তেল নিড়ে নিয়ে আমরা উঠিয়ে নেব, কারণ আমাদের বড়িটি সুন্দরভাবে লাল হয়ে গেছে।
আমরা যে আগের থেকেই বেটে রেখেছিলাম, আমরা সকল প্রকারের পেঁয়াজ, মরিচ এবং মশলা বেটে রেখেছিলাম, আমরা সেটা এখন প্যানের উপরে দিয়ে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। আমাদের মশলাটি যখন কষানো হয়ে যাবে, সুন্দর করে কষানো হয়ে যাবে, আমরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পরিমাণ মতন হলুদের গুঁড়া, আমরা পরিমাণ মতন সকল গুঁড়া আমরা ব্যবহার করব, কারণ আমাদের কালারটি যত সুন্দর হবে ততই আমাদের ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমরা কিন্তু সকল ধরনের মশলা ব্যবহার করেছি। আমরা কিন্তু কাঁচামরিচ বাটা ব্যবহার করেছি, আমরা কোনো প্রকার শুকনা গুঁড়া ব্যবহার করিনি। শুধুমাত্র আমরা হলুদ ব্যবহার করেছি, কাঁচামরিচ আর মশলার বাটা। খুবই সহজে এই রান্নাটি করতে পারবেন সবাই। স্বাস্থ্যসম্মত রান্না খেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমরা কিছু সময়ের জন্য আমরা যে কষিয়ে নিয়েছি, আমরা বড়ি সহ সবজি আমরা কষিয়ে নিয়েছি। আমরা এখন একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে দিয়ে আমরা পরিমাণ মতন আমরা কিন্তু পানি ইউজ করব। অবশ্যই পানিটি যেন ফোটানো পানি হয়। আমরা আগে থেকেই ফোটা রেখেছিলাম, সেই পানিটি আমরা ব্যবহার করলাম। আমাদের সবজিটিও সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা গরম পানি দিয়ে তরকারিটি উতলিয়ে নামিয়ে নেব। যত কষাবেন, যত চুলার উপরে রাখবেন, ততই ভালো লাগবে। আমরা আগে থেকেই যে মাছটি ভেজে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দিলাম। খুবই মজাদার এবং খুবই টেস্টি এই মাছটি।
আমরা পরিমাণ মতন আমরা কিন্তু ঝোলটি বেশি শুকাবো না, আবার বেশি রাখবো না, একদম অল্প পরিমাণ যখন রস থাকবে তখন আমরা নামিয়ে নেব। তো বন্ধুরা, আমরা কিন্তু কাঁচা ধনিয়ার পাতা আমরা ব্যবহার করেছি। এটা শীতকালীন সবজি, খেতে অত্যন্ত সুস্বাদু, মুখরোচক করে তোলে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের রান্নাটি কিন্তু শেষের দিকে, আমরা এখন নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। তো বন্ধুরা, আমাদের রান্নাটি এবং রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।